Hello, where you from?
Germany.
Wow, nice country. Nice to meet you. কত সুন্দর। আগের যুগে কিন্তু এইসব কামান দিয়ে কিন্তু যুদ্ধ করতো রাজারা। এই দেখেন, ওই যে ভেতরে দেখতে পাচ্ছেন পরি বিবির সমাধি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের ঘুরে দেখাবো ঢাকার বিখ্যাত লালবাগ কেল্লা। এখন আমি আছি কেল্লার বাইরে, একটু পরেই কেল্লার ভিতরে প্রবেশ করব। লালবাগ কেল্লার ভেতরে প্রবেশ করলাম। টিকিট মূল্য 30 টাকা। লালবাগ কেল্লা প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত থাকে, রবিবারে বন্ধ। লালবাগ কেল্লাটি পুরান ঢাকায় অবস্থিত। আজকে ঢাকার তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। এখন সকাল 11টা বাজে, প্রচণ্ড রোদ। রোদ্রের মধ্যেই দেখতে আসলাম লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার ভেতরে আপনাদের একটু দেখাই। সেই যে দেখুন কেল্লার ভেতরের অবস্থা। এই যে দেখুন, এটাকার সমাধিস্থল, শামসাদ রানওয়ের সমাধি, শায়েস্তা খানের কথিত ছোট কন্যা। এখানে তিনটা সমাধি আছে, কিন্তু এখানে কিছু লেখা নেই, লেখা দেখতে পাচ্ছি না। ওই যে ভেতরে দেখতে পাচ্ছেন পরি বিবির সমাধি। এটি মনে হয় শায়েস্তা খানের কন্যা পরি বিবি। পরি বিবির জন্যই এই সমাধিটা, এই কেল্লাটা নির্মাণ করা হয়েছিল। এইটা মনে হয় মসজিদ। এই কেল্লার ভিতরে একটা মসজিদ, অনেক সুন্দর। এটার ভেতরে পানি থাকার কথা, কিন্তু পানি তো নাই, শুকনো একবারে। কেল্লার সামনে অনেক বড় মাঠ। এটা লালবাগ কেল্লার পূর্ব সাইডে। কত সুন্দর। আগের যুগে কিন্তু এইসব কামান দিয়ে কিন্তু যুদ্ধ করতো রাজারা। এই দেখেন, যুদ্ধে এই কামানগুলাই কিন্তু ব্যবহার হতো। এগুলা এখন নষ্ট হয়ে গেছে প্রায়, এগুলা কোনো সংস্কার করা হয় না। ভালোভাবে সংরক্ষণ করলে আরো ভালো থাকতো। এই দেখেন, আমরা মুভিতে দেখতাম এই ব্রিটিশরা যুদ্ধে এগুলা কামান ব্যবহার করতো। লালবাগ কেল্লার এগুলো হচ্ছে গুপ্ত রাস্তা। ওই দেখেন, এগুলো হচ্ছে গুপ্ত রাস্তা। ভেতরে এখন যাওয়া নিষেধ, এখন যাওয়া যায় না, এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
এই সিঁড়িটাও বন্ধ করা, এই সিঁড়ি দিয়ে উপরে ওঠা যেত। আচ্ছা, এটার ভিতরে একটু যাই, ভিতরে দেখি, ভিতরে লোকজন প্রবেশ করেছে, দেখি কি আছে ভিতরে। সিঁড়ি দিয়ে উপরে উঠি। উপরে তালা দেয়া, যাওয়া যায় না। ভিতরে দেখি ঘুরে আমরা ভিতরে। লালবাগ কেল্লার খামাস্তাখানা। দেখুন কি সুন্দর সুন্দরভাবে নির্মাণ করা হয়েছে এই বিল্ডিং। ভিতরে কারুকার্যগুলো অনেক সুন্দর। এখানে কি আবার? সামনে একটা বড় পুকুর রয়েছে, চলুন দেখাই। কত বড় পুকুর, কিন্তু পুকুরে এক ফোঁটাও জল নেই। লালবাগ কেল্লার সাইডে অনেক সুন্দর সুন্দর ফুলের বাগান রয়েছে, এই দেখেন ভিতরে অনেক সুন্দর ফুলের বাগান। কত সুন্দর গোছানো ছিল আগের রাজবাড়িগুলো। এইগুলো হচ্ছে এই কেল্লার মানে বাউন্ডারি যাকে বলে। দেখেন এটা উপরোটা রাস্তা বন্ধ করা। কত উঁচু বাউন্ডারি দেওয়া ছিল যাতে বহিরাগত শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য কিন্তু এত সুন্দর করে এত শক্ত বাউন্ডারি দেওয়া হতো, এত মজবুত করে। দেখুন দেওয়ালটা, দেখুন কত মোটা দেওয়াল। এখানে বিদেশি পর্যটকরাও ঘুরতে এসেছেন। Hello, where you from?
Germany.
Wow, nice country. Nice to meet you.
Nice to meet you.
Okay, okay, wait, wait, wait. Okay, okay, okay. You all from Germany?
No, we're from Norway.
Norway? Wow, nice.
Really nice to meet you.
Nice to
Fabian, nice to meet you. Where are you from?
Mymensingh, Dhaka.
And what do you do? Are you from Bangladesh?
Yes, I'm from Bangladesh.
Streaming?
Yes.
Oh, really?
Yes, travel blog.
Travel vlog. Travel vlog.
Yes.
Oh, you travel the whole of Bangladesh?
I travel India, Darjeeling.
Are you from India?
Kolkata. No, no, I'm from Bangladesh.
Cool, cool.
Next you visit another country?
Yes, Hanoi, Vietnam.
Vietnam.
Vietnam. Oh, nice country.
Yes.
All right, see you.
Okay, brother.
Yeah.
বিদেশি পর্যটকের সাথে কথা বললাম, ওরা খুব ফ্রেন্ডলি। ওরা জার্মানি থেকে এসেছেন, নরওয়ে থেকে এসেছেন। হ্যাঁ, ওরা খুবই ফ্রেন্ডলি, সুন্দরভাবে সবার সাথে কথা বলে। আমি আপনাদেরকে বিল্ডিংটা দেখাচ্ছিলাম, এই লালবাগ কেল্লার যে ভেতরের যে এই মানে বাউন্ডারিটা, যাকে বলা হয় দেওয়াল, এই যে কি শক্ত, আর ইটগুলো দেখুন। আগেকার রাজা বাদশাদের স্থাপত্য শিল্প দেখে আমি অবাক হয়ে যাই, এত মজবুত করে, এত সুন্দর করে বাড়িঘর ওরা রাজপ্রাসাদ করতো, আমি অবাক হয়ে যাই এদের স্থাপত্যকলা দেখে। আমি একটা জিনিস ভাবি, আগে তো এত ভালো ইঞ্জিনিয়ার ছিল না, কিন্তু ওনারা এত সুন্দরভাবে কীভাবে এই রাজপ্রাসাদগুলো তৈরি করতো। এখন আমি আছি একবারে কেল্লার উপর সাইডে, এদিকে বিল্ডিংয়ের একবারে সাইডে, এদিক থেকে নিচে দেখা যাবে কেল্লাটা। চলুন ওইদিকে যাই। এইখান থেকে কেল্লার পুরো ভিউটা পাওয়া যায় একবারে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন লালবাগ কেল্লা, আমি একবারে উপরে বসে আছি এদিকে। এখান থেকে সবাই ছবি তোলে। ওই যে পেছনে দেখতে পাচ্ছেন ছবি তুলছে ওনারা। কিছু পর্যটক চায়না থেকে ঘুরতে এসেছে, ওই যে ওনাদের সাথে কথা বললাম না। এই দেখেন এদিকেও কিন্তু বাউন্ডারি আছে, এদিকে ওই বাউন্ডারির পিছনে হচ্ছে বাসা, ওই অন্য লোকজনের বাসা। এই যে এদিক পর্যন্ত বাউন্ডারি। যাই হোক রোদ অনেক বেশি, আমি নিচে নেমে যাব। এটা হচ্ছে গুপ্ত রাস্তা। এই গুপ্ত রাস্তা দিয়ে কিন্তু ওনারা চলাচল করতেন, যুদ্ধের সময় এই রাস্তাগুলো ব্যবহার করতো। এই রাস্তা দিয়ে কিন্তু ওনারা বুড়িগঙ্গা নদীতে চলে যেত এই এক রাস্তা দিয়ে, কিন্তু বর্তমানে এগুলো রাস্তা এখন বন্ধ করে দেওয়া হয়েছে। লালবাগ কেল্লা ঘুরলাম, সব কিছুই ঘুরে দেখলাম, ভালো লাগলো। আপনারাও সময় করে ঘুরে যেতে পারেন ঢাকার এই পুরনো স্থাপত্য লালবাগের কেল্লা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।